আমার মতো অলস কে কে আছেন বলেন তো? আরও যদি হয় জামা কাপড় গোছানো ভাজানো কাজ, মাগো মা কি যে আলসেমি লাগে। তবে হ্যাঁ, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত সহজে জামা কাপড় গোছানো হয়ে যায়, আবার নিজেরও বেশি কাজ করা লাগে না। তাহলে দেখে নিন, এখানে অনেক জামা কাপড় জমা হয়ে গেছিলো। তো আমার আম্মু আমাদের গায়ে মারছিল যে এত জামা কাপড় এলোমেলো করে কেন রাখিস, গোছগাছ করে রাখতে পারিস না। তো বকা দিচ্ছিল আর কি। তখন আমি চিন্তা করলাম, ভাবলাম যে কি করা যায় কি করা যায়, আমি তো এত জামা কাপড় একা একা ভাজাবো না, আর ভালো লাগে না এত জামা কাপড় গোছাইতে, যে আলসেমি লাগে। তখন আমি আমার বোনকে বললাম যে চল আজকেও আমরা একটা কাজ করি, যে জিতবে সে একটা ড্রেস পাবে। আমার বোন রাজি হয়ে গেল। ও ভাবলো যে আমি সত্যি সত্যি মনে হয় একটা বলছি আর কি ড্রেসের কথা, মানে আমি ওকে একটু লোভ দিচ্ছিলাম যাতে ও কাজটা করে আমার সাথে। জানে আমি দিব না, কিন্তু তারপর আমি ওকে বললাম চল আমরা দুজন সব কিছু গুছায় রাখি। তো আমি তো মনে মনে ভাবছি তুই আগে ভাজা, তারপর দেখা যাবে। খুব মন দিয়ে ভাজাইতেছিল, মজা করি আর যাই করি, নিজের একটা বোন থাকলে কিন্তু অনেক ভালো হয়, সব কাজ মিলেমিশে করা যায়, নিজের অনেক কাজ বোনকে দিয়ে করা যায়, বোনের সাথে সব কিছু শেয়ার করা যায়। তবে হ্যাঁ, আলসেমি করা ভালো না, নিজের কাজ নিজেরই করা উচিত। আমরা দুই বোন সবসময় মিলেমিশে কাজ করি। আমি একটু ফাঁকিবাজি করি, ও ছোট হলে কি হবে, আপনারা কি ভাবছেন যে আমার থেকে ও বেশি জামাকাপড় ভাজাতে পারবে না, ও তো ছোট মানুষ, কিন্তু আসলে না, কিন্তু অনেক চালু। তো আমরা ভাজানো শুরু করেছি, তারপর গুনে দেখবো যে আসলে কে কয়টা জামাকাপড় ভাজাতে পারে। কার কার ঘর গোছাতে ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে ঘর গোছাতে। মানে ঘর গোছানো ভালো লাগে না নিজের আর কি, কিন্তু গোছগাছ থাকবে, সব কিছু পরিপাটি থাকবে একটা, এটা নিজের কাছে ভালো লাগে, কিন্তু নিজের করতে ইচ্ছে করে না, কষ্ট লাগে আর কি কাজ করতে। কাজ করতে করতে পাগল হয়ে যায় গো, পাগল হয়ে যায়। দেখা যাক, আপনারা দেখতে থাকেন, আপনাদের কি মনে হয় কে বেশি জামা কাপড় ভাজাতে পারবে। আমি একটু ইচ্ছা করে ধীরে ধীরে করছি আর কি। আর আমারগুলো আমি ও ঠিকঠাক মতো উল্টে করতেছি, আর ও যেগুলা মানে সদর পাটে আছে সেগুলাই আর কি ভাজাইতেছিল যাতে ওর বেশি হয়। ও আসলে ভাবে আমি আপুর কাছে হারবো না এরকম কিছু, আর আমি ভাবি আমার বোন জিতেই যাক। আসলে না, আমি একটু আলসেমি করছিলাম ওর সাথে মজা করতে করতে আমার একটা সোয়েটার টানাটানি করতেছিলাম, পরে দেখি সোয়েটারটা টানাটানি করতে করতে একটু বলেই গেছে, বেড়ে গেছে।
কে কে আপনারা আছেন এমন ভাই বোনে মিলে দুষ্টুমি করেন? যাই হোক, দুষ্টুমি করেন আর যাই করেন, দুষ্টুমি করতে করতে কাজ করাও হয়ে গেল, দুষ্টুমিও হয়ে গেল, ভালোই হলো। কে কে ছোটো বোনের সাথে এরকম করেন? আর ভাই আমার মতো নিজের কাজ বোনকে দিয়ে করায় নেবেন, একটু চালাকি করে আর কি। যখন নিজের কাজ করতে ইচ্ছে করবে না তখন ছোট বোন বা বড় বোন থাকলে তাদের সাথে এই প্রসেসটাই কাজে লাগাবেন। বলবেন এটা সেটা, চাই আমরা গল্প করতে করতে কাজ করি, এসে বলে তারপরে কাজ করাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জামা কাপড় ভাজানো অলরেডি প্রায় শেষ। এবার আসলে গণনা করার পালা যে কে কয় পিস জামা কাপড় ভাজাইছে। গেস করেন গাইজ যে কে বেশি ভাঁজ করেছে, কি মনে হয় আপনাদের? আমি জানি, দেখে বুঝতেই পারছেন যে আমার থেকে আমার বোন বেশি ভাঁজ করছে। থাক, ও একটু কাজ করে না হয় খুশিই থাক। 2 পিস, 3 পিস, 4। আসলে আমরা দুজনে গুনছিলাম কে কয় পিস ভাজাইছে। তো দেখতেই তো পাচ্ছেন, কি আর বলবো, আমি তো আর বোনের সাথে পারলাম না, আমার বোনই বেশি ভাজিয়ে ফেলেছে। এখানে অনেক জামা কাপড় আছে, আরও আছে গাইজ, সবগুলো তো দেখানো সম্ভব নয়। শুধু এগুলাই ক্যামেরার সামনে আমরা ভাঁজ করলাম, আর বাকিগুলো আমরা অফ ক্যামেরা করে নিব। Tata, bye bye.